কি মামা, কত বড় লেজ দেখছো? চলে এসো, চলে এসো, কোনো আক্রমণ করতে পারে, আক্রমণ করতে পারে, চলে এসো, দূরে আসো, দূরে আসো।
কথা বলিস না, কথা বললে পছন্দ করে না ওরা।
আসো, আসো, হয়েছে হয়েছে, আর কত ভিড় করবা? আসতে আসতে ভয় পাচ্ছে না।
তুই জানা, হ্যাঁ, দাঁড়িয়ে না, দাঁড়িয়ে না, দাঁড়িয়ে না, তত পছন্দ করবে না ওরা, অত মানুষ পছন্দ করে না।
আক্রমণ করবে শুধু, আক্রমণ করবে শুধু।
ওই যে ওই কলাটা খাও, ওই যে ওই কলাটা খাও, ওই যে, ওই যে কলা, ওই যে কলা, ওই যে কলা
এই যে এই যে এই যে এই যে পাতা খায় ও, পাতা না বড়ি খাচ্ছে, আম খাচ্ছে না, আমের মুকুল খাচ্ছে।
খাও।
পাচ্ছে না নাকি?
জুম করতে হয় কি করে?
হ্যাঁ
জুম করো তো, জুম করো তো, ভিডিওটা জুম করো তো, জুম করলে দেখতে ভালো লাগবে। জুম করো, বুঝছো না? পারছো না?
পাচ্ছি।
হ্যাঁ, ক্লিক করে দেবো, অনেক ভিউ হবে দেখবেন। পুরো খাওয়াটা ভিডিও করো, দেখলে আরেকটা করো না, এটা খাক।
কখন।